আলোর মালা মোছায় আঁধার দীপাবলির সেই সে রাতে, তুমিও দেখি মুছতে আঁধার এগিয়ে এলে প্রদীপ হাতে। কিন্তু প্রদীপ জ্বালার আগে জ্বালাও সবার আপন আলো, তাকিয়ে দেখো ওদের ঘরে জ্বলছে না দীপ আঁধার কালো। যে শিশুরা ঘুরছে পথে উপেক্ষা যার জীবন ঘিরে, কয়লা গুঁড়ো সরিয়ে দেখো পেতে পারো মুক্ত হিরে। হয়তো মেধা হারিয়ে গেছে ঝড় বাদলে অবহেলায়, সেই জহরত খুঁজে তোমায় আনতে হবে আলোর মেলায়। আঁধার বুকে ঘুমিয়ে থাকা আলোর জ্যোতি খুঁজতে হলে তার দিকে হাত বাড়িয়ে দিও, ভরসাতে চোখ উঠবে জ্বলে। ভালোবাসার উষ্ণ পরশ জ্বালবে আলো শুষ্ক প্রাণে, সেই আলোটা ফুটবে যখন ভাসবে জগৎ খুশির বাণে।